বরিশাল জেলা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। বরিশাল বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি নদীবন্দর। অবস্থানগত কারণে যেমন বরিশালের গুরুত্ব রয়েছে, ঠিক তেমনি বরিশালের রয়েছে অনেক উল্লেখযোগ্য স্থাপনা ও নিদর্শন। পড়াশোনা, ভ্রমণ কিংবা যে কোনো প্রয়োজনে বরিশাল শহরে আসার পরে আমাদের সবার প্রথমে যে চিন্তাটি মাথায় আসে সেটা হলো একটা ভালো থাকার জায়গা নির্বাচন করা। আর সেজন্য বরিশাল শহরের উপরেও আছে অসংখ্য হোটেল, কিন্তু সেই অসংখ্য হোটেলগুলোর ভিতর থেকে আপনার জন্য কোনটা সবথেকে উপযুক্ত সেই সম্পর্কে ধারণা পেতে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখবেন। আশা করি অনেক ইনফরমেশন পাবেন। বরিশাল জেলার সেরা হোটেলগুলো নির্বাচন করা হয়েছে হোটেলের মান, নিরাপত্তা, সুযোগ সুবিধা, হোটেল রেটিং ও অনলাইনে ভ্রমণকারীদের মতামতের ভিত্তিতে। উল্লেখিত ভাড়া সময়ের সাথে সাথে পরিবর্তন হতে পারে। এছাড়া হোটেলগুলো সিজন ও উৎসব উপলক্ষে বিভিন্ন ডিসকাউন্ট অফার দিয়ে থাকে। তাই হোটেল বুকিং করার পূর্বে বর্তমান অফার ও ভাড়া জেনে নিন। হোটেল সম্পর্কিত যাবতীয় বিস্তারিত ইনফরমেশন আপনারা আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখানে আপনারা তাদের নাম্বার, তাদের অ্যাড্রেস সব কিছু পেয়ে যাবেন। আপনারা যাওয়ার আগে অবশ্যই সেখানে কন্ট্যাক্ট করে যাবেন। তো আজকের ভিডিওতে আমরা সবথেকে কম বাজেটে কিছু হোটেল আপনাদেরকে সাজেস্ট করব এবং শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখলে অনেক ইনফরমেশন পাবেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। Let's go. তো আমাদের লিস্টের প্রথমে যে হোটেলটি আছে সেটি হলো হোটেল চারু। হোটেল চারু বরিশালের ব্যান্ড রোডে অবস্থিত। এই হোটেলের খুব কাছেই রয়েছে পেয়ারা বাজার। হোটেল চারু রেসিডেন্সিয়ালের মোট 9টি গেস্ট রুম, যার প্রতিটি শীতাতপ নিয়ন্ত্রিত। এছাড়াও এই হোটেল অতিথিদের জন্য সকালে ফ্রি নাস্তা সরবরাহ করে। এখানে আছে 3 ধরনের room: single deluxe room, deluxe double room এবং ফ্যামিলি রুম। তো সিঙ্গেল যে ডিলাক্স রুম আছে সেখানে আপনারা সাধারণত 1200 থেকে 1500 টাকার ভিতরে রুম পেয়ে যাবেন। এরপরে যে রুমটা আছে সেটা হচ্ছে ডিলাক্স ডাবল রুম, সেখানে আপনারা প্রাইস পাবেন 1700 থেকে 2000 টাকার ভিতরে। এছাড়া যে রুমটা আছে সেটা হচ্ছে ফ্যামিলি রুম, সেটা আপনারা 2500 থেকে 3000 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো এখানে যোগাযোগের ঠিকানা হলো বান্দ রোড, বরিশাল 8200 এবং এদের মোবাইল নাম্বার আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আমাদের লিস্টের দ্বিতীয় নাম্বারে আছে হোটেল রোদেলা। হোটেল রোদেলা এখানে 40টি গেস্ট রুম রয়েছে। এই হোটেলে ফ্রি সকালের নাস্তা, ফ্রি ওয়াইফাই, শীতাতপ নিয়ন্ত্রিত রুম সহ পাবেন গরম পানির ব্যবস্থা এবং 24 ঘন্টা রুম সার্ভিস তো থাকছেই। বরিশালের এই হোটেলটি ধূমপান মুক্ত। এখানে আপনারা নর্মালি দুই রকমের রুম পাবেন, একটা হচ্ছে ইকোনমি সিঙ্গেল রুম এবং অন্যটি হলো ডিলাক্স টুইন রুম এসি।
তো এই ইকোনমি যে সিঙ্গেল রুমটা আছে এটার প্রাইস হচ্ছে 1500 টাকা থেকে শুরু, কম বেশ হতে পারে সিজনাল ভেদে। আপনারা যাওয়ার আগে অবশ্যই ফোন দিয়ে জেনে যাবেন যে এখন ভাড়া কত চলতেছে। তো 2 নম্বরে যেটা, সেটা হচ্ছে ডিলাক্স টুইন রুম এসি। এটা নর্মালি 2000 টাকা থেকে শুরু করে এর উপরে আরও রুম ভেদে ভাড়া হয়। তো আপনারা এই হোটেলটা যাওয়ার জন্য যোগাযোগ করতে পারেন সাউথ পোর্ট রোড বরিশাল, এবং এর যে মোবাইল নাম্বার সেটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবং যাওয়ার আগে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে যাবেন, তাহলে অনেকটাই ঝামেলা মুক্ত থাকতে পারবেন। আমাদের লিস্টে 3 নম্বরে আছে hotel Athena international. Hotel Athena international বরিশালের কাঠপট্টি রোডে অবস্থিত। মনোরম পরিবেশের এই হোটেলে ফ্রি সকালের নাস্তা, ফ্রি ওয়াইফাই, শীতাতপ নিয়ন্ত্রিত রুম সহ পাবেন গরম পানির 24 ঘন্টা ব্যবস্থা এবং রুম সার্ভিস তো সাথে আছে। তো হোটেল এথেনা ইন্টারন্যাশনালের যে রুম ভাড়া সেটা সাধারণত 4টা ক্যাটাগরিতে হয়ে থাকে। প্রথমটা হলো সিঙ্গেল নন এসি রুম, অর্থাৎ সিঙ্গেল রুম কিন্তু কোনো এসি থাকছে না। 2 নম্বরে হলো সিঙ্গেল এসি রুম, 3 নম্বর হচ্ছে ডাবল এসি রুম এবং 4 নম্বর হচ্ছে ডিলাক্স ডাবল। তো আমাদের সিঙ্গেল যে নন এসি রুম সেটার ভাড়া মাত্র 1000 টাকা। এরপর সিঙ্গেল যে এসি রুম আছে সেটার মাত্র ভাড়া 1500 টাকা এবং যেটা ডাবল এসি সেটার ভাড়া মাত্র 2000 টাকা এবং ডিলাক্স ডাবল যে রুমটা সেটার ভাড়া মাত্র 2700 টাকা। তো এটার যে যোগাযোগের ঠিকানা সেটা হচ্ছে কাঠপট্টি রোড বরিশাল এবং মোবাইল নাম্বার তো আপনারা ডিসক্রিপশন বক্স চেক করলেই পেয়ে যাচ্ছেন এবং যাওয়ার আগে অবশ্যই এদের সাথে যোগাযোগ করে যাবেন। আমাদের লিস্টে 4 নম্বরে আছে হোটেল এরিনা। বরিশাল শহরে উন্নত মানের যে কয়েকটি হোটেল আছে তার মধ্যে হোটেল এরিনা অন্যতম। এই হোটেলের মূল বৈশিষ্ট্য হলো সব রুম আধুনিক সাজে সজ্জিত, তাছাড়া প্রতিটি রুম শীতাতপ নিয়ন্ত্রিত। এখানে আপনারা পাচ্ছেন 4 ধরনের room: deluxe single, deluxe king room, VIP suite এবং ট্রিপল রুম। এবং এই ডিলাক্স সিঙ্গেল রুমের ভাড়া হচ্ছে 1000 টাকা থেকে শুরু, ডিলাক্স কিং রুমের ভাড়া হচ্ছে 1700 টাকা থেকে শুরু, ভিআইপি সুইটস যে রুমটা আছে সেটার ভাড়া 2400 টাকা থেকে শুরু এবং ট্রিপল যে রুমটা আছে সেটার ভাড়া 2400 টাকা থেকে শুরু। তো আপনাদের যাদের মোটামুটি একটু বাজেট ভালো এবং আপনারা যারা একটু ভালো পরিবেশে 3 স্টার মানে হোটেল থাকতে চান তাদের জন্য হচ্ছে এই হোটেল এরিনা। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশের একটা হোটেল। এটা মূলত সদর রোড বরিশালে অবস্থিত। এটার যোগাযোগের মোবাইল নাম্বার এবং ডিটেলস আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
এর পরবর্তীতে যে হোটেলটি আছে সেটার নাম হচ্ছে রিসমার্ট রেস্ট হাউস। বরিশাল ভ্রমণের অন্যরকম এক অভিজ্ঞতা পাবেন রিসমার্ট রেস্ট হাউসে। রিসমার্ট রেস্ট হাউস এটি প্রিমিয়াম বিজনেস মানের হোটেল, যা প্রয়োজনীয় সকল সুযোগ সুবিধা প্রদান করে। বরিশাল লঞ্চ ঘাটের একদমই সামনে এই হোটেলের অবস্থান। 24 ঘন্টা রুম সার্ভিস, ফ্রি ওয়াইফাই, গরম পানির ব্যবস্থা সহ প্রয়োজনীয় সবকিছু আছে এই হোটেলে। তো আপনারা এখানে বিভিন্ন ক্যাটাগরিতে রুম পেয়ে যাচ্ছেন। সেই ক্যাটাগরি হলো single room, premium single, deluxe, rich twin, business class, rich family, president suites, family suites. এটা মূলত একটু বিগ বাজেটের হোটেল, অর্থাৎ যাদের বাজেট একটু বেশি ভালো এবং যারা একটু প্রিমিয়াম ভাবে থাকতে পছন্দ করেন তাদের জন্য এই রুমটা। তো এখানে যে রুমগুলো আছে সেগুলোর ভাড়া হচ্ছে, যেটা সিঙ্গেল সেটার ভাড়া মাত্র 1500 টাকা এবং যেটা প্রিমিয়াম সিঙ্গেল সেটার ভাড়া 2000, যেটা ডিলাক্স সেটার ভাড়া হচ্ছে 4000 টাকা এবং যেটা রিচ টুইন সেটার ভাড়া 4000 টাকা। বিজনেস ক্লাসের ভাড়া 5000, রিচ ফ্যামিলির ভাড়াও 5000 এবং প্রেসিডেন্ট সুইটস এবং ফ্যামিলি সুইটস এগুলোর ভাড়া যথাক্রমে 8000 টাকা এবং 9000 টাকা। এবং এটার অবস্থান হচ্ছে BIWTC ভবন, লঞ্চঘাট, বরিশাল। এদের মোবাইল নাম্বার, ইমেইল সহ যাবতীয় ডিটেলস আপনারা ডিসক্রিপশন চেক করলেই পেয়ে যাবেন। পরবর্তীতে যে হোটেলটি আছে সেটা হচ্ছে হোটেল সেডোনা। হোটেল সেডোনা বরিশালের অভিজাত হোটেলগুলোর মধ্যে একটি। বরিশাল শহরের প্রাণকেন্দ্রে এর অবস্থান। হোটেল সেডোনার রয়েছে 2320 বর্গ ফুটের সুবিশাল কনফারেন্স রুম। বাংলা এবং চাইনিজ উভয় ধরনের খাবারের ব্যবস্থা আছে এই হোটেলে। তো যেহেতু এটা একটা 5 স্টার মানের হোটেল, তো আপনারা এখানে বিভিন্ন ধরনের রুম পেয়ে যাচ্ছেন। সেগুলো হলো deluxe single room, deluxe queen, deluxe king, deluxe double, super deluxe এবং ভিআইপি সুইটস। তো যেটা হচ্ছে ডিলাক্স সিঙ্গেল রুম, সেটার ভাড়া 2000 বা 2500 টাকা থেকে শুরু করে এর উপরে আরও হতে পারে। এরপর যেটা হচ্ছে ডিলাক্স কুইন, সেটা 3000 থেকে শুরু করে এর উপরে আরও হতে পারে। ডিলাক্স কিং সেটা 3500 টাকা থেকে শুরু হয়েছে। ডিলাক্স ডাবল যেটা, সেটা 3800 টাকা থেকে শুরু হয়েছে এবং সুপার ডিলাক্সটা 4000 থেকে শুরু হয়েছে এবং ভিআইপি সুইটস এটা 6000 থেকে শুরু হয়েছে। এবং এটার যে যোগাযোগ স্থান সেটা হচ্ছে সদর রোড, বরিশাল। এবং মোবাইল নাম্বার এবং যাবতীয় ডিটেলস তো আপনারা ডিসক্রিপশন বক্সে খুঁজলেই সবকিছু পেয়ে যাবেন। তো আমাদের লিস্টের সর্বশেষ যে হোটেলটি আছে সেটা হচ্ছে hotel grand park. Bells Park road লোকের পাশে কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত হোটেল গ্র্যান্ড পার্ক স্থানীয় ও আন্তর্জাতিক সকল পর্যটকদের একটি সুন্দর গন্তব্য। বর্তমানে বরিশাল শহরে থাকার জন্য সবচেয়ে ভালো সুযোগ সুবিধা নিয়ে বিজনেস কোয়ালিটি সুন্দর গ্র্যান্ড হোটেল পার্কটি অন্যতম।
এখানে কয়েক ক্যাটাগরির রুম আছে: deluxe room park view, premium room city view, superior twin room, exclusive suite river view, family suites two bedrooms lake view, যেগুলোর প্রাইস 8,000 থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এবং এটার যে অবস্থান সেটা হচ্ছে বঙ্গবন্ধু উদ্যান, বেলস পার্ক, বান্দ রোড, বরিশাল। এটার মোবাইল নাম্বার, এদের ইমেইল এবং ওয়েবসাইট অ্যাড্রেস সব আপনারা আমার ডেসক্রিপশন বক্সে চেক করলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।